আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও অনেক অনেক ভালো আছি। দেখেন মানে এত পরিমাণে আজকে ঠান্ডা, প্রচুর পরিমাণে ঠান্ডা পড়ছে। আ পুরো মানে এই এক মাসের ভিতরে এইরকম ঠান্ডা পড়ে নাই আজকে যেই পরিমাণে ঠান্ডা আজকে পড়ছে। আমি তো দুপুরে খাওয়া দাওয়া করে যে এই যে কম্বলের নিচে ঢুকছি, এখন পর্যন্ত আমি মানে কম্বলের নিচ থেকে উঠেই নাই, ওইখানেই বসে আছি এতক্ষণ। মানে দুপুর থেকে সন্ধ্যা পাঁচটা পর্যন্ত শুয়েছিলাম, তারপর মাগরিবের আজান দিছে, আজান দিছে আর আমি উঠে গেছি। উঠা যে বসছি এখন পর্যন্ত আমি উঠেই নাই, মানে এইখান থেকে উঠেই নেই। আর বাহিরে মানে প্রচুর ঠান্ডা। এই যে আবির, মানে আবিরে তো আজকে ঘুম থেকে মানে সন্ধ্যার ঘুম থেকে উঠছে আ তখন রাতের সাতটা বাজে, মানে সন্ধ্যা সাতটা, সন্ধ্যা সাতটায় ঘুমের থেকে উঠছে, তিনটার সময় ঘুমাইছে, সাতটায় উঠছে। আর সামির আবির দোনোজনই। তো সামিরে সামিরে মাত্র এখন আটটা বাজে, তো ওরে আবার মসজিদে পাঠিয়ে দিচ্ছি ও, কারণ আরবি পড়ে, এশারের আজান দেয় তখন আরবি পড়তে যায়, তো ও চলে গেছে। আর আবির যায় নাই। আবির দেখেন মানে মুখের ভিতরে আঙুল একটা দিয়া তারপর টিভি দেখতেছে, মানে ও যায় নাই। ও আমারে বলতেছে আম্মু আমি যাব না। তো ভাবলাম যে থাক, বাহিরে প্রচুর ঠান্ডা পড়তেছে, এই কারণে আমি ও পাঠাই নাই, কারণ ও আবার ঠান্ডা সহ্য করতে পারে না। বেশি ঠান্ডা পড়লে আর আমি ঠিক মতো গোসলও করাই না, কারণ রেগুলার গোসল করাইলে কি হয়, ওর ঠান্ডা লেগে যায়, তারপর শরীরে জ্বর চলে আসে। এই কারণে আমি ওরে ঠান্ডার সময় ওরকম গোসলও করাই না। তো সামিরে মসজিদে চলে গেছে, আবিরে যায় নাই, এখন বসে বসে টিভি দেখতেছে। আমাদের বাসায় আবার আসছে মেহমান, আমার শাশুড়ি আসছে গ্রাম থেকে, আর আমার ভাগ্নি আসছে আমার শাশুড়ির সাথে। তো আসলে আমার শাশুড়ির শরীরটাও ভালো না, ওনার শরীরে জ্বর উঠছে, জ্বর, ঠান্ডা, কাশি। ঢাকা যখনই আসে তখনই আমার শাশুড়ির শরীর অসুস্থ হয়ে যায়, শরীর খারাপ হয়ে যায়। এই কিছুক্ষণ আগে মানে প্রচুর বমি করছে, জ্বর উঠছে, তো নিচে গেছে জ্বরের ওষুধ আনতে, ঠান্ডার ওষুধ আনতে। ডাক্তার বলছে যে নাফা ওষুধ না, নাফা একসাথে দুইটা খাইতে আর ঠান্ডার ওষুধ একসাথে দুইটা খাইতে। তো প্রথম একটা করে খাইছে, খাওয়ার পর কিছু হয় নাই। তারপর আমারে বলতেছে যে তারা ডাক্তার তো বলছে যে ওষুধ দুইটা করে খাইতে, এখন একটা করে খাইছি কিছু হইব তো? আমি বললাম যে ডাক্তার যেরকম বলছে ওইরকমই খান। তারপর আবার দুইটা করে খাইতে যায় মানে বমি করে সব বইরা ফেলাইছে। এখন শরীর মানে অনেক অসুস্থ, অনেক খারাপ, আরো ঠান্ডা পড়তেছে, শরীর মানে প্রচুর খারাপ। তারপর আবার কালকে আমার দুলাভাই আসছে, আমার বড় বোনের হাজবেন্ড, উনি আবার আজকে সকালে চলে গেছে। আসলে এই অনেকদিন হয়ে গেছে, এক সপ্তাহের মতো হয়ে গেছে আমি কোনো ব্লগ ভিডিও আপলোড দিতে পারতেছি না, কারণ অনেক কাজে ছিলাম, তারপর বাসায় মেহমান, ভিডিও বানাইতে পারি নাই, আর আমার ভিডিও কোনো ভিডিও ছিল না, তার জন্য আমি কোনো ভিডিও আপলোড দিতে পারি নাই, ব্লগ ভিডিও। তো ভাবলাম যে এখন বসে আছি, তো একটা ভিডিও বানাই, তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি, একটু গল্প করি। তাই বসে বসে এই তো বক বক করতেছি। তোমাদের যদি আমার বক বকানি ভালো লাগে থাকে তাহলে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবে, আর যদি বক বকানি বেশি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, আর পাশে থাকা বেল বাটনটা অন করে দিবে। এতে করে আমার যত ভিডিও আমি মানে আপলোড দিব সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আসলে আমার ঠান্ডা লাগছে অনেক দিন, সেই দশ থেকে পনেরো দিনের মতো এত পরিমাণে কাশি। সামিরের বাবা আমারে মানে বারবার করে বলতেছে যে তুমি ওষুধ খাও, অ্যান্টিবায়োটিক খাও, ঠান্ডা কাশি কমে কমে যাবে। কিন্তু আমার তো ওষুধ খেতে ভালো লাগে না। প্রথম একটা ওষুধ মানে ওষুধ আয়না দিছে, বলছে যে এটা খাও, খাইলে তোমার কাশি কমে যাইব। তো আমি আর খাইনি, দুই দুই তিন চামচ খায়া ওইটা ওইখানেই রাইখা দিছি। তো সামিরের বাবা রাগ করবো, তাই কি করছি এটা লুকিয়ে রাখছি, খাই নাই। আর প্রত্যেক দিন রাতে মানে ঘুমাইতে আসলে যদি একটু কাশি তার সমস্যা হয়, এটা স্বাভাবিক।
Notification, notification, notification ninety-eight items network, settings network cable connected OK button.
যদি একজন পাশে ঘুমায় আরেকজন যদি কাশাকাশি করে তাহলে তো ঘুম হবে না, ঘুম ভাঙিয়ে যাইব, এটা সবার বেলায়।
মানে একটু কথা বললেই কাশি আসে। তো এত পরিমাণে ঠান্ডা, এই তো বসেই আছি। উঠছি, উঠা আমার শাশুড়ি মানে চা দিছি, কিছুক্ষণ আগে উঠছি, উঠা চা দিছি। তারপর আমার শাশুড়ি চা খাইছে, আমি আর চা খাই নাই। আমি আবার আমাদের গ্রামে মুড়ি দিয়া আউকের গুড়, তারপর খেজুরের গুড় এগুলা দিয়া তা ইয়া বানায়, মোয়া বানায়। তো আমার শাশুড়ি আবার আমার জন্য তিন কেজি মোয়া আনছে, মানে অনেকগুলা মোয়া আনছে। তো ওইখান থেকে মোয়া খাইছি, আর কিছুই খাই নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর আমার কাশিটা যেন তাড়াতাড়ি কমা যায় তার জন্য দোয়া করবেন। আসলে ওষুধ না খেলে কমবে না। আমার শাশুড়িও বলতেছে যে তুমি একটু আদা আদা ছেঁচা চা বানাইয়া খাও, তারপর না হলে আদা মুখে দিয়া একটু চা বানাইয়া ওই রস খাও, তাও আমি খাই না, কারো কথাই শুনতেছি না। দেখি পরবর্তীতে কি হয়। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।